Queramos jugar de igual a igual, pero bueno, Brasil es un equipo que te somete.
এই দল নিয়ে ব্রাজিল কোনোদিন কোপা আমেরিকা জিততে পারবে না। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে একই বললেন কোস্টারিকার অধিনায়ক। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকা নিজেদের প্রথম ম্যাচে হোঁচট খেয়েছে ব্রাজিল। পুরো ম্যাচে আধিপত্য বিস্তার করে খেললেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। মঙ্গলবার পঁচিশে জুন যুক্তরাষ্ট্রের সুপার স্টেডিয়ামে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করেছে সেলেসাওরা। পুরো ম্যাচে তিয়াত্তর শতাংশ বল নিজেদের দখলে রাখে ব্রাজিল। শট নেয় উনিশটি, যার মধ্যে মাত্র তিনটি শট অন টার্গেটে রাখতে পেরেছে দরিভাল জুনিয়রের দল। প্রথম ম্যাচে প্রথম ড্রয়ে এক পয়েন্ট নিয়ে গ্রুপ ডিতে দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্রাজিল। ক্যালিফোর্নিয়া সুফি স্টেডিয়ামে শুরু থেকে আধিপত্য বজায় রেখেছিল ব্রাজিল, তবে কোস্টারিকার রক্ষণভাগ দেয়ালের মতো বাধা দিতে থাকে তাদের। কোনোভাবেই সেই রক্ষণ ভেদ করতে পারছিল না তারা। তিরিশতম মিনিটে বল জালে পাঠায় ব্রাজিল। রাফিনিয়ার নেওয়া ফ্রিকিক থেকে রদ্রিগোর পাসে বক্স থেকে পায়ের স্পর্শে গোলটি করেন মার্কো ইউনুস। তবে লম্বা সময় বিআর চেকের পর সেটি বাতিল করে অফসাইডের কারণে। বিরতির পর শুরু থেকে কোস্টারিকার কঠিন পরীক্ষা নিয়েছে ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপ। তেষট্টি মিনিটে লুকাস পাকেতার শট সবাইকে ফাঁকি দিলেও তা ফিরে আসে গোলবারের পোস্ট থেকে। মাঠে নেমে স্কোরশিটে নাম তুলতে পারতেন এনরিকে, কিন্তু তাকে হতাশ করেছে কোস্টারিকার গোলরক্ষক সেকুয়েরা। পুরো ম্যাচে তিনি ছিলেন অসাধারণ। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে কোস্টারিকার অধিনায়ক বলেন, ব্রাজিল অত্যন্ত ভালো দল, কিন্তু তারা গোল করতে জানে না। একাধিক সুযোগ পেয়েও তারা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। যেই ব্রাজিল কিনা আমাদের মতো দুর্বল প্রতিপক্ষকে হারাতে পারে না, সেই ব্রাজিল কিভাবে কোপা আমেরিকা জিতবে? সত্যিকার অর্থে ট্রফি তারাই জিতে যে টুর্নামেন্টের সেরা দল হয়। ব্রাজিল এই টুর্নামেন্টের কখনোই সেরা দল হতে পারবে না।